Good morning to my another daily vlog. পুরো রুম অগোছালো, বিছানা টিছানা অগোছালো, সাড়ে বারোটা বাজে মাত্র উঠছি। সরি, ঈদের ছুটিতে একটু বেশি লেজি হয়ে গেছি। নেক্সট টাইম থেকে তাড়াতাড়ি ওঠা ট্রাই করব। তো এখন আজকে আমাদের মুভি মুভি ডেট আছে, সেটা হচ্ছে তান্ডব দেখতে যাবো আমরা। আমি অনেক এক্সাইটেড, ঈদের দিন থেকে অনেক ট্রাই করছিলাম টিকিটের জন্য, পাচ্ছিলাম না পাচ্ছিলাম না, ফাইনালি পেয়ে গেছি। তো বিকালে যাবো সেটা, তার আগে একটু রুম টুম গুছাবো, ব্রেকফাস্ট করবো, দেন লাঞ্চ করবো, তারপরে বের হবো। সো চলেন যাই। ডিম পোচ দিয়ে আলু ভর্তা, ঘি আর সাথে এতগুলা কাঁচামরিচ নিছি, এটা দিয়ে খাতি অনেক মজা লাগে। খাতি একটা বাবু থাকলে এমনিতেই সময় কেটে যায় কেমনে জানি। ওকে দেখানো যাবে না তাই দেখাচ্ছি না, উপরে উপরে দেখাচ্ছি। ওকে এই পা দেখেন, ছোট্ট ছোট্ট পা। দেখেন কত কিছু গিফট আসছে আমার বাসায়, নিচে আরো অনেক আম আছে। এই যে এই যে দেখো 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 দেখো। কিছুক্ষণ আগে আমি মাথা ব্যথায় মরে যাচ্ছিলাম, মাইগ্রেনের ব্যথায়। ওই যে বাবু ঘুমাচ্ছিল, বাবুর সাথে কখন খেলা করছি, তারপরে এরপর একটা টাফনিল খাইছি, আধা ঘন্টা শুয়েছিলাম, মাথা ব্যথা কমছে। দেন আমি এই যে রেডি হয়ে গেলাম মুভি দেখতে যাওয়ার জন্য। খুব সিম্পল একটা কুর্তি পরেছি, প্রচন্ড গরম, কোনো মেকআপ করিনি, খালি ব্লাশ আর টিন্ট, মানে ওই যে মেনে টিন্ট গালে, আর এখান থেকে একটু মাস্কারা দিচ্ছি, that's it, আর কিচ্ছু করিনি। চুলটা একটু উঁচা করে বাঁধছি, যদি লাগে পুরো আর চুল একবারে বেঁধে ফেলবো, ডাজন্ট ম্যাটার। আমরা এখন তান্ডব দেখতে যাবো, আমি অনেক এক্সাইটেড তান্ডব দেখার জন্য। সো পরে কথা হবে আবার। রেডি, আমরা যাচ্ছি এখন কি মুভি দেখতে বলো তো?
তাণ্ডব।
খুব খুশি আমি, কিন্তু অনেক এক্সাইটেড। চলেন। Bye bye bye. এখানে আসতে আসতে অনেক ক্ষুধা লাগছে, তাই আমি একটা সাব অর্ডার করছি। অলরেডি মানুষ লাইনে দাঁড়ায় আছে, এত ভিড়, তাড়াতাড়ি করে শেষ করে ভিতরে ঢুকতে হবে। মুভি
খুবই ভালো লাগছে। আচ্ছা তোমার ভালো বড় ভালো লাগছে না এটা ভালো লাগছে?
অফকোর্স এটা, অফকোর্স এটা, হ্যাঁ আবার রিওয়াচ করতে পারবো।
এটা রিওয়াচ করার মতো। লাস্টের টুইস্টটা বেস্ট, লাস্টের টুইস্টটা বেস্ট।
বেস্ট বেস্ট বেস্ট। সামলাইতে পারছে না ও, এত হ্যাপি মুভি দেখা, তাই না? স্মাইল করতেছে দেখেন continuously.
I am Shakib Khan. টাকা দিবা, এই যে রিয়াকশন নিতেছো, টাকা দিবা।